আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মুক্তিযুদ্ধের রণাঙ্গনের সৈনিক বীর উত্তম জানাকে তার নিয়তের কারণে আল্লাহ পাক তাকে ইন্নামাল আমালু বিন্নিয়াত, তার নিয়ত ছিল এই দেশ এবং জাতিকে ভালো, অর্থনৈতিক বিধ্বস্ত হয়ে গিয়েছিল। যখন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার বলেছিল বাংলাদেশ একটি বটমলেস বাস্কেট, ঠিক তেমনি একটি সন্ধিক্ষণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দেশের মানুষের খেদমতে বসিয়েছিলেন। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি কোদাল হাতে করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনার রূপসা থেকে পাটুরিয়া, আপনার খান খনন করে বেরিয়েছিলেন কৃষকের মুখে হাসি ফোটানোর জন্য। তিনি কৃষি কৃষক কৃষি বিপ্লব ঘটিয়েছিলেন। শুধু তাহাই নহে, তিনি সৃষ্টি করার পরে ট্রেনিং দিয়ে তাদের পাঠে হাজার হাজার কোটি কোটি ডলার পাউন্ড তিনি এই দেশের মানুষের রেমিটেন্সের মাধ্যমে এনে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটিয়েছিলেন। শুধু তাহাই নহে, তিনি তিনি আরেকটি খাত, বস্ত্র খাত, টেক্সটাইল খাত, আপনারা জানেন তৎকালীন আমাদের বস্ত্রমন্ত্রী তার মাধ্যমে ওই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাধ্যমে সাতক্ষীরা টেক্সটাইল মিল করেছিল এবং তখন তিনি সারা বাংলাদেশে টেক্সটাইল মিল স্থাপন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি। এবং ওনার স্বপ্ন ছিল এদেশে হাজার হাজার বস্ত্র খাতের textile mill, composite textile mill তৈরি হয়েছে এবং বাংলাদেশ সারা পৃথিবীতে এই বস্ত্র খাতের রপ্তানি করে হাজার হাজার কোটি টাকার রেমিটেন্স এই দেশে আনে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটেছে। তারই সুযোগ্য উত্তরসূরি বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের নেত্রী, উন্নয়ন এবং উৎপাদনের নেত্রী, তিনি এই বা আমাদের কালীগঞ্জের সবচেয়ে বেশি উল্লেখযোগ্য কাকশালী ব্রিজ তিনি নির্মাণ করে উদ্বোধন করে গিয়েছিলেন।
সেই আপোষের নেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর সুযোগ্য উত্তরসূরি, সুযোগ্য উত্তরসূরি আমাদের বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। তারেক রহমান সাহেব বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দনে পরিণত হয়েছে। তিনি বিগত ষোলোটি বছর এই দেশ এবং জাতির কথা চিন্তা করে, এদেশের মানুষের গণতন্ত্রের কথা চিন্তা করে, এদেশের মানুষের আপনার আইনের শাসনের কথা চিন্তা করে, এদেশের মানুষের আপনার বেকারত্ব ঘোচানোর কথা চিন্তা করে, এদেশের মানুষের জন্য সুফলা সুজলা সুফলা আপনার শস্য শ্যামলা বাংলাদেশ গড়ার চিন্তা করে, সুদূর লন্ডন থেকে ছয় হাজার কিলোমিটার দূরে থেকে তিনি অনলস চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা তিনি বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে বাংলাদেশ জাতীয় তাই তিনি তার স্বপ্ন is the master mind. আমাদের একটি দল জামাত ইসলামী বাংলাদেশের আমি আমার শ্রদ্ধাভাজন ডক্টর শফিকুর রহমান সাহেব, জনাব ডক্টর ইউনূস সাহেব, তিনি সবার কথা না শুনে বাধা বিপত্তি উপলক্ষ করে উপেক্ষা করে যখন দেখলেন, যখন ইউরোপীয় ইউনিয়ন, সমস্ত আমেরিকা, সমস্ত এশিয়া, সমস্ত তিনি নিজেই তিনি নিজেই উদ্যোগ গ্রহণ করলেন। তিনি লন্ডনে চলে গেলেন, কারোর সাথে কোনো আলাপ না করে। উনি ভেবেছিলেন বাংলাদেশের মহানায়ক নিয়োগকে তার পিতার মতো তার নিয়োগকেও আল্লাহ কবুল করল। তাই সেখানে ফয়সালা হলো রমজানের আগে ফেব্রুয়ারিতে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এদেশে জাতীয় নির্বাচন হবে ইনশাআল্লাহ। তার সুফল হিসেবে আপনারা দেখেছেন এবং কালীগঞ্জ থেকে আশাশুনি রাস্তা, পারুলিয়া থেকে আশাশুনি রাস্তা, মহেরা থেকে আশাশুনি রাস্তা, Kali Kazi Alauddin degree college, Kazi Alauddin high school, মুখে মুখে কাজী আলাউদ্দিন উন্নয়নের রূপকার। আর সর্বশেষ আপনারা দেখেছেন বিগত ষোলোটা বছর আমার নেতার নির্দেশে প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি ছেলেরা প্রতিদিন আমার সাথে লিফলেট বিলি করেছে। সর্বশেষ পাঁচই জানুয়ারি আপনারা জানেন হাকিম সাহেবের নেতৃত্বে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং আছে, স্ট্রিম মিডিয়ারা আছে, স্থানীয় মিডিয়ারা আছে, পঞ্চাশ হাজার ছেলে মেয়ে পিছনে ছিল। আমি ওই দর্শকের সামনে আমি এককভাবে বিভাগ কেন্দ্র সহ আগস্টের এই বিপ্লব হলো, এই গণ অভ্যুত্থান হলো, আমি আপনি আপনি আমার ভূমিকা দেখেছেন। স্বীকার করে মুকুল নিজেই উদ্যোগ নিয়ে অ্যারেঞ্জমেন্ট করে খুলনা কলেজ মাঠে আমার পক্ষে সমর্থন দিয়ে মানুষকে জানাই দিয়ে গেছে। কিন্তু ভাই শ্রদ্ধাভাজন ভাই, আপনার কাছে এতবার টেলিফোন করতেছি, টেলিফোন বন্ধ পাচ্ছি, আপনি চলে আসেন, অনুরোধ করি করজোড়ে, আপনি আমার ভাই, একদিন আপনি আমার সাথে থাকবেন, তাহলে আপনার আল্লাহ কবুল করলে আমরা সবাই আপনার সাথে থাকবো। কিন্তু দলকে বিভাজন করবো না, হরতাল ডাকবো না, বিশৃঙ্খলা করবো না, তাহলে আমাদের শত্রুরা সুযোগ পেয়ে যাবে। বলে আমার শেষ কথা আপনাদের সামনে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা জুদা জুদা হইও না, তোমরা ভাগাভাগি হইও না। আপনাদের হাজিরা দিতে দিতে ভিটে মাটি চাটি হয়ে গেছে, আপনাদের সুদিন এসেছে, কারোর মিথ্যা প্ররোচনায় নিজেদের ভিতরে বিভেদ সৃষ্টি করে বিভক্ত করবেন না, করবেন না, করবেন না। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্ববৃহৎ দল, ইনশাআল্লাহ তাআলা আপনার তিনশো আসনের ভিতরে আগামী সংসদ নির্বাচনে টু থার্ড মেজরিটি নিয়ে, অর্থাৎ আড়াইশোরও বেশি আসন দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। তখন যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা গৃহহারা হয়েছেন, যাদের পরিবারে অনেক লোক মৃত্যুবরণ করেছেন, যে ফ্যামিলিতে করাচি গিয়েছে, যারা আপনার হাজিরা দিতে দিতে নিঃস্ব হয়ে গেছেন, তাদের সুদিন আসতেছে। আপনারা জানেন, প্রতিটি পরীক্ষা করেছেন, আমার পাঁচ বছরের সংসদ সদস্য বলে উন্নয়নের উপকার শুধু ছিলাম না, মানুষের ঘরে ঘরে লুঙ্গি পরে ঘুরে বেরিয়েছি। এমন কোন মানুষ নাই যার বাড়িতে হয়তো দুই তিনবার করে আমি যাই নাই এমপি থাকা অবস্থায়। তাই আপনাদের বলবো, আপনারা সবর করবেন, ধৈর্য ধরবেন। কেউ মারতে আসলে মার খাবেন, কেউ গালাগালি করলে গালাগালি শুনবেন, কিন্তু উত্তর দেবেন না, ভাই বলে জড়াই ধরবেন। প্রত্যেকটা মানুষের ভালোবাসা দিয়ে আপনারা জয় করেন, মানুষের কাছে যান। কাদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা, তকদিরের ভালো মন্দ সম্পূর্ণ আল্লাহর হাতে, আল্লাহ যাকে রেখেছে সেটাই হবে। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফিজ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।